Hello everyone, honours first ইয়ারের calculas ওয়ানের যে নতুন অধ্যায়টা আমরা শুরু করেছিলাম, অর্থাৎ অষ্টম অধ্যায়, এই অধ্যায়ের আরও একটা ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা মূলত এই অধ্যায়ের একদম শেষ প্রান্তে চলে এসেছি। এখানে উদাহরণ পঁয়ত্রিশের বেশ কয়েকটা ম্যাথ আছে। এখানে মূলত আটটা ম্যাথ আছে, আটটা ম্যাথই ইম্পর্ট্যান্ট। এগুলা বিভিন্ন বিভিন্ন সময়ে ন্যাশনাল ইউনিভার্সিটি অনার্সে আসছিল। তো আমি এখানে আটটা ম্যাথই আপনাদের সলভ করে দিব। তো এই ম্যাথ দেখতে পাচ্ছেন, যেটা ন্যাশনাল ইউনিভার্সিটি অনার্সে দুই হাজার চার সালে আসছিল। তো এটা আমরা একটু সলভ করা শুরু করি। আচ্ছা, তাহলে এখানে আমরা যদি প্রশ্নটা একটু লিখে নিই, প্রশ্নটা এখানে কি আছে? এক নম্বরে এক নম্বরে আমাদের আছে limit limit x tends to one, তারপরে আমাদের কি আছে one minus x square by কত আমাদের ওয়ান মাইনাস লন এক্স। আচ্ছা, এখন যদি আমরা এখানে এক্সের জায়গায় ওয়ান বসাই তাহলে কি আসবে? জিরো বাই জিরো আকার, রাইট? তাহলে কি আসে আমাদের জিরো বাই জিরো আকার আসে, জিরো বাই জিরো এই আকারটা চলে আসে। আচ্ছা, তাহলে জিরো বাই জিরো আকার যদি আসে তাহলে আমরা বলতে পারি কি এটাকে আমরা ডেরিভেটিভ করতে পারি। তাহলে ডেরিভেটিভ যদি আমরা করি, এখানে one minus x square derivative হবে মাইনাস টু এক্স, আর ওয়ানের ডেরিভেটিভ তো শূন্য, আর মাইনাস লন এক্সের ডেরিভেটিভ কত? One by x. আচ্ছা, তো এখন আমরা যদি এখানে এক্সের জায়গায় ওয়ানটা বসায় দিই তাহলে আমাদের কি আসবে? তাহলে আমাদের আসবে যদি বসাই মাইনাস টু বাই কত? Minus one, minus two by minus one আমাদের কত? টু। তো আশা রাখি বুঝতে পারলেন ম্যাথটা, ম্যাথটা ইজি ম্যাথ আর কি। আচ্ছা, এখন আমরা দুই নম্বর ম্যাথে চলে যাই। দুই নম্বর ম্যাথ, দুই নম্বর ম্যাথে আমাদের কি আছে? এটা কিন্তু নন মেজরে দুই হাজার সাত সালে আসছিল। তো দুই নম্বরে যেটা আছে আমাদের limit limit x tends to zero আছে আমাদের e to the power x plus e to the power minus x, তারপর আমাদের আছে কত? Minus two cos x, two cos x, R divided by কত আছে আমাদের? ডিভাইডেড বাই কত? X sine x, x sine x. এটা আমাদের এটা আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটি অনার্সে নন মেজরে আসছিল। নন মেজরে কততে আসছিল আমাদের? দুই হাজার সাত সালে আসছিল। আচ্ছা, তো আমরা ম্যাথটা একটু শুরু করি। তাহলে আমরা শুরুতে যেটা লিখবো যে limit x tends to zero e to the power x e to the power minus x minus two cos x, আর নিচে আমাদের কত? নিচে আমাদের নিচে তো আমাদের আছে x sine x, x sine x. আচ্ছা, এখন আচ্ছা, এখানে সমান সমানটা না দিয়ে আমরা নিচে দিই। আচ্ছা, শুরুতে যদি আমরা এক্সের জায়গায় জিরো বসাই তাহলে কি আসবে, ওই জিরো বসাইলে কি আসবে আমাদের এখানে one one two two minus two মানে জিরো, জিরো বাই জিরো আকার আসবে। তাহলে আমরা বলতে পারি এটাতে কি আসতেছে আমাদের জিরো বাই জিরো এ আকার। আচ্ছা, যদি আমাদের জিরো বাই জিরো আকার আসে তাহলে আমরা কি জানি, তাহলে আমরা কিন্তু ডেরিভেটিভটা শুরু করতে পারি। তাহলে ডেরিভেটিভ যদি আমরা করি, হ্যাঁ, ই টু the পাওয়ার এক্সের ডেরিভেটিভ কত আমাদের limit x tends to zero, উপরে আমাদের উপরে আমাদের e to the power x, e to the power এক্সের derivative e to the power x, R e to the power minus এক্সের derivative minus e to the power minus x, R minus two cos এক্সের ডেরিভেটিভ কত আমাদের মাইনাস সাইন এক্স। আর নিচে ইউভির যে ডেরিভেটিভ, তাহলে যেহেতু এখানে দুইটা চলক আছে ইউভি, তাহলে প্রথমটা অফ থাকবে সাইন এক্সের ডেরিভেটিভ কত আমাদের cos x, plus sine extra of থাকবে এক্সের ডেরিভেটিভ কত ওয়ান। আচ্ছা, এখন আমরা লিমিট আমাদের কত আছে এক্স টেন্ডস টু জিরো, তাহলে আমাদের এখানে এটা আছে আমাদের হুম আমরা যদি এখানে এক্সের জায়গায় জিরো বসাই, খেয়াল করবেন এক্সের জায়গায় যদি জিরো বসাই তাহলে এখানে তো জিরো আর এখানে কত জিরো, আর উপরে আমাদের কত এটা জিরো, হ্যাঁ তার মানে কি এটা জিরো বাই জিরো আকার কিন্তু ছাড়তেছে না। আমরা জিরো বাই জিরো আকারে লিখি, এটা আমাদের এক্সের জায়গায় জিরো বসালে এটা কত আসবে, সেই জিরো বাই জিরো আকারটাই চলে আসবে। তাহলে যেহেতু এটা চলে আসছে, সো আমরা কি করব, এটাকে আবার ডেরিভেটিভ করতে ই টু the পাওয়ার এক্সের derivative e to the power x, এটা কি হবে e to the power minus x মানে plus e to the power minus x, R minus মাইনাসে প্লাস টু সাইন এক্সের ডেরিভেটিভ কত কজ এক্স, আর নিচে প্রথমটা থাকবে ক you R cos এক্সের ডেরিভেটিভ কত আমাদের minus sine x, minus sine x plus দ্বিতীয়টা থাকলো, প্রথমটা নিয়ে দ্বিতীয়টা প্লাস দ্বিতীয়টা থাকবে মানে কজ এক্স থাকবে, এক্সের ডেরিভেটিভ কত ওয়ান, আর এখানে সাইন এক্সের ডেরিভেটিভ কত আমাদের প্লাস সাইন এক্সের ডেরিভেটিভ কত কজ এক্স, কজ এক্স। আচ্ছা, তো আশা রাখি ক্লিয়ার হয়েছেন। আচ্ছা, এখন এখন যদি আমরা এক্সের জায়গায় জিরো বসাই তাহলে খেয়াল করবেন, যদি এক্সের জায়গায় জিরো বসাই তাহলে আমরা কি পাই, এখানে আমরা যেটা পাই এখানে কত আসবে e to the power zero মানে ওয়ান প্লাস ওয়ান টু, আর টু মানে ফোর, তাহলে টু প্লাস টু, আর নিচে যদি জিরো বসাই এই সাইডটা জিরো, এখানে জিরো বসালে ওয়ান, এখানে ওয়ান, তার মানে উপরে আসতেছে আমাদের কত, এখানে যদি one plus one, one plus one plus হলো টু, আর নিচে আমাদের কত আসবে, এখানে তো জিরো, এখানে আসবে আমাদের ওয়ান প্লাস কত ওয়ান, তার মানে আমাদের কত ফোর ডিভাইডেড বাই টু, তার মানে কত চলে আসলো টু।
তো আশা রাখি এই ম্যাথটা আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন আমরা নেক্সট ম্যাথে চলে যাই, তিন নম্বর ম্যাথটাতে চলে যাই। তিন নম্বর ম্যাথ, আচ্ছা তিন নম্বর ম্যাথটা আমরা এখানে লিখে নিই। তিন নম্বর, তো তিন নম্বরে আমাদের কি আছে? Limit limit x tends to zero sine x sine x আর আমাদের কত সাইন ইনভার্স এক্স, আর নিচে আমাদের কত আছে? নিচে আছে আমাদের এক্স স্কোয়ার। এটা আমাদের কি আসছে? ন্যাশনাল ইউনিভার্সিটি অনার্সে, ন্যাশনাল ইউনিভার্সিটি অনার্সে আমাদের, আচ্ছা অনার্স বলতে আমাদের এটা পাস কোর্সে আসছে, বিএসসি পাস কোর্সে আসছে। এটা আমরা একটু ভুল লিখে ফেলেছিলাম। এটা আমাদের মূলত কি আসছে? পাস কোর্সে আসছে। তাহলে B S C pass course, B S C pass course এটা অনেকবার আসছে, অনেকবার বলতে দুই হাজার আটে একবার আসছে, আবার আমাদের কি দুই হাজার এগারোতেও আসছে। আচ্ছা, তো আমরা ম্যাথটা শুরু করি। লাগাই এখানে যেটা দেওয়া আছে লিমিট, এটা এই ম্যাথটা আমরা মূলত দুইটা পদ্ধতিতে আপনাদের দেখাবো। এক্স টেন্ডস টু জিরো, এখানে কি আছে সাইন এক্স, সাইন এক্স, তারপর আমাদের কি আছে sine inverse x divided by কত এক্স স্কোয়ার। আচ্ছা, এখন একটু ভালো করে খেয়াল করেন, এখানে যদি আমরা এক্স এর জায়গায় জিরো বসাই তাহলে এটা জিরো বাই জিরো আকার হয়। তো জিরো বাই জিরো আকার হলে তো আমরা উপরে ডেরিভেটিভ নিচেও ডেরিভেটিভ করতে পারি, তাই না? আচ্ছা, তাহলে আমরা যদি উপরে নিচে ডেরিভেটিভ করি তারপরে কিন্তু আমাদের জিরো বাই জিরো আকারটা থাকবে। তখন আমাদের কি করতে হবে? পুনরায় ডেরিভেটিভ করতে হবে। সেক্ষেত্রে ডেরিভেটিভ করাটা কি হবে, একটু ডিফিকাল্ট হবে। সো আমরা কি করব, এখানে আমরা আপনাদের বই যেভাবে আছে এটাকে একভাবে দেখাবো, মানে আমরা সাইন এক্সের যে বিস্তৃতি আছে সেটা আমরা লিখবো এবং সাইন ইনভার্স এক্সের বিস্তৃতি এটা আমরা লিখবো। আচ্ছা, তাহলে আমরা শুরুতে যদি এটা আমরা একটু বড় দাগ ইউজ করলাম কারণ আমাদের দুইটা বিস্তৃতি এখানে লিখতে হবে। তাহলে সাইন এক্সের যে বিস্তৃতি সেটা আমরা কি জানি, x minus x s cube by factorial three plus x five by five factorial minus কত ডট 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 ডট, এটা একটা অংশ। তারপরে আমাদের সাইন ইনভার্স এক্সের ডেরিভেটিভ কত, এটা সরি ডেরিভেটিভ না তো এটা বিস্তৃতি, তাহলে x plus x cube by six plus কত, প্লাস আমাদের three x five three x five by কত চল্লিশ। এটা আপনাদের বইয়ে বিস্তৃতিতে দেওয়া আছে, যেটা আমি পূর্বের ক্লাসে বলেছি যে কত নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে।
আচ্ছা, তো আমাদের এখানে ম্যাথটা মানে মূলত হলো আমাদের কি এই সাইন এক্সের যে বিস্তৃতি এবং সাইন ইনভার্স এক্সের বিস্তৃতি, এই দুইটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে, তা না হলে কিন্তু ম্যাথটা সলভ করা আপনাদের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যাবে আর কি। আচ্ছা, তাহলে আমরা এক্স স্কোয়ারটা লিখলাম। এখন আমরা কি করব, এখন আমরা একটা কাজ করি। কি কাজ করব খেয়াল করবেন ভালো করে। Limit x tends to zero, আমরা উপরে একটা এক্স যদি কমন নিই, এখানে যদি একটা এক্স কমন নিই, তাহলে আমাদের কি আসবে, one minus x square by কত, থ্রি ফ্যাক্টোরিয়াল। থ্রি ফ্যাক্টোরিয়াল আমরা জানি, আচ্ছা থ্রি ফ্যাক্টোরিয়ালই আমরা লিখি, থ্রি ফ্যাক্টোরিয়াল আর প্লাস একটা কমে যাবে যদি এক্সটা কমন নেই, তাহলে ফোর বাই কত, ফাইভ ফ্যাক্টোরিয়াল, প্লাস এখানে একটা ডট ডট ডট, আর এখানে যদি একটা এক্স কমন নেই তাহলে আমাদের কত চলে আসবে, one plus x square by six plus কত, থ্রি এক্স ফোর বাই কত, চল্লিশ, প্লাস ডট ডট ডট। এইটাই এটাই বলতে এখানে যদি এক্স কমন নেই, এখানে যদি এক্স কমন নেই, দুইটা এক্স গুণ করলে এক্স স্কোয়ার, ওই এক্স স্কোয়ার সাথে এক্স স্কোয়ারটা ভ্যানিশ করে দিলাম। আচ্ছা, এখন আমরা যদি এক্স এর জায়গায় জিরো বসাই, এই অংশটুকু কিন্তু কিন্তু আমাদের শূন্য আসবে, তাহলে তো পরে থাকবে কি ওয়ান গুণ চিহ্ন, এখানে যদি এক্স এর জায়গায় জিরো বসাই পরেরগুলো পরে থাকবে, তার মানে ওয়ান ইন্টু ওয়ান, তার মানে কি চলে আসলো, ওয়ান চলে আসলো। এই হলো ব্যাপার। যদি এখন আপনারা ম্যাথটা বিকল্পভাবে করতে চাই, আমরা বিকল্প আরেকটা পথ আমরা দেখাইতে পারি, সেটা কি, সেটা হলো আমরা এটাকে ভেঙে দিব আর কি মূলত। হ্যাঁ, আমরা একটু লিখি যে বিকল্পটা কি। বিকল্প এটা আপনাদের বইয়ে নাই, বিকল্পটা আমি একটু দেখাচ্ছি। বিকল্প কত, এখানে কি বলা আছে যে limit x tends to zero, তারপর আমাদের কি বলা আছে, উপরে আছে মানে লবে আছে সাইন এক্স, তারপর আমাদের কত আছে sine inverse x, sine inverse x, আর নিচে আমাদের কত আছে এক্স স্কোয়ার। আচ্ছা, তো এটা আমরা শুরুতে যেটা করব, limit x tends to zero, আমরা এটাকে সাইন এক্স এর নিচে এক্স লিখতে পারি, পারি কি না বলেন? তাহলে সাইন এক্স বাই কত এক্স, তাহলে লিমিট আমরা লিখতে পারি কত, limit x tends to zero, ওই পাশে আমরা লিখতে পারি সাইন ইনভার্স এক্স বাই কত এক্স। আচ্ছা, তো এখন এই জায়গাটাতে যদি আমরা এক্স এর জায়গায় জিরো বসাই তাহলে তো আমাদের কি আসে, এটুক তো আমাদের কি ওয়ান, আমরা যে লিমিটের সূত্র জানি সেখানে কত ওয়ান। আর এখানে আমরা যেটা করব, আমরা যদি সাইন ইনভার্স এক্স রে যদি খেয়াল করেন, এখানে যদি আমরা সাইন ইনভার্স এক্স রে যদি আমরা থিটা ধরি, ধরুন আমরা ধরলাম যে sine inverse x equal to কত? থিটা। তাহলে এক্স ইকুয়াল টু আমাদের কত? এক্স ইকুয়াল টু আমাদের সাইন থিটা। তাহলে এক্স টেন্ডস টু, এখানে যদি আমরা সাইন ইনভার্স এক্সের পরিবর্তে থিটা ইউজ করি তাহলে এখানে এক্স ইউজ করতে পারবো না। তাহলে এক্স টেন্ডস টু জিরো হলে থিটা টেন্ডস টু কী হয় আমাদের? জিরো, রাইট? কেন হয়? কারণ এক্সের জায়গায় যদি আমরা জিরো বসাই, এখানে এক্সের জায়গায় zero, theta is equal to zero হয়। Theta is equal to zero মানে কি? থিটা টেন্ডস টু জিরো। মানে আমরা এক্সটা যদি জিরোর দিকে ধাবিত কোনো মান বসাই এখানে, তাহলে থিটার মানটা কি হবে? জিরোর দিকে ধাবিত হবে। এবং এটা বোঝার জন্য আমরা কি করি, এক্সের মানটা ধরেন এক্স এন টেন্ডস টু zero, তাই না? তাহলে টেন্ডস টু জিরো বলতে আমরা জিরো এখানে বসাবো। জিরো যদি বসাই তাহলে থিটা is equal to কত পাবো? Sine inverse zero. Sine inverse zero মানে আমাদের জিরো, তার মানে এক্স ইকুয়াল টু জিরো বসালে থিটা is equal to কত পাই? জিরো। ওটাকে আমরা টেন্ডস টু হিসেবে এখানে লিখলাম। আচ্ছা, তাহলে এখানে লিমিট, এটা আমাদের এইচএসসি লেভেলে ছিল আর কি। তাহলে এক্স টেন্ডস টু জিরো, এটাকে আমরা লিখতে পারি কি থিটা টেন্ডস টু জিরো, আর উপরে হবে আমাদের কি থিটা বাই কত? Sine theta. তো ওয়ান ইন্টু এই ব্যাপারটা আমাদের ওয়ান, তার মানে কত চলে আসলো? ওয়ান। তো আশা রাখি বুঝতে পেরেছেন। আচ্ছা।